নোবেল বিজয়ী হাতের তো ফইরা ফলাইতে দৌড় দিবেন, এটা আমি ভালো করে জানি। বাতিজা তারেক রহমান, আয়ো বাবা তাড়াতাড়ি আয়ো, দেশ ফাঁকা। তো সিয়া কসম করতাম, শেখ হাসিনার রক্ত সিয়া কসম করছি, আবার আইবেন। আমরা পুলিশের কাছে হাত পাতি, স্যার আমাদের সংবিধান দেন। সংবিধান তো পুলিশের হাতে। সংবিধানের জন্য আমরা হাসিনার বাদ যাই, খালেদার বাদ যাই। এই সংবিধানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব সব পরিবারে ধ্বংস হয়ে গেল। আমগর পয়সা দিয়ে আপনারা বেতন নেন, এই রিক্সা চালান না পয়সা দিয়ে আপনাদের বেতন দেওয়া হয়, উপদেষ্টার বেতন দেওয়া হয়, আইন উপদেষ্টার বেতন দেওয়া হয়, স্বরাষ্ট্র উপদেষ্টার বেতন দেওয়া হয়, প্রধান উপদেষ্টার বেতন কিন্তু আমরা দিই। আমরা কেন আসছি? পেটের ক্ষুধা, যন্ত্রণা, এই রাজনৈতিক দলের অত্যাচারে আমরা কিন্তু রাজপথে আসছি, প্রেস ক্লাব আসতে হয়েছে। আমরা চাই যে প্রধান উপদেষ্টা, আপনাকে আমরা আব্বাজান বলছিলাম, আপনি আমরা যদি আপনাকে আট মাস যাবৎ আপনি ক্ষমতা আসছেন, এই আট মাসে যদি আমরা এক টাকা করে মাসে বেতন দেই, আট টাকা, ওই আটটা টাকাই আমার মনে হয় লস দেখাইলেন। কেন? আপনি মনে করেন না আপনি নোবেল বিজয়ী দেখিয়া আপনি বড় উঠবে না, বিষাক্ত সাপের মাথায় মণি হয়, বিষাক্ত সাপের মাথায় মণি হয়, সে মণিও কিন্তু সাপের মাথা থেকে জোরে পড়ে। কখন? যখন সাপ উত্তেজনা হয়, সাপ যখন উত্তেজনা হয়, ফণি ধরে, তখন সাপের মণি পড়ে যায়। এখন আব্বাজান, আপনি যে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস আমাদের আব্বাজান হয়েছেন, এই আট মাসে আপনি আমাদের গরিবের মুখের দিকে তাকাইলেন, এটার কাম করলেন। একবেলা খাবার জোগাড় করতে আমাদের হারে হারে টের পাইতে হয়। কেন আপনি আসার পর আমাদের এই অবস্থা কেন হলো? আপনি যে তিপ্পান্ন বছরের পাপের বোঝা মাথায় নিছেন, এটা কি আপনি জানেন? বিভিন্ন রাজনৈতিক দলের তিপ্পান্ন বছরের পাপের বোঝা আপনার মাথায়। আবারও বলছি, যিনি পুলিশের দালাল হিসেবে পোস্টিং আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, নাম জানি কি জাহাঙ্গীর আলম, আপনি কিন্তু পুলিশের মামলা বহুত খাইবেন, পুলিশ মার্ডার, পুলিশের বিভিন্ন অত্যাচারের নির্মম চুরি ডাকাতি মরা মানুষের টাকা নিয়ে পুলিশে খাইছে, সেই পুলিশের পাপের পূজা কিন্তু আপনার মাথার উপরে। আর যিনি কুড়ের দালাল আছেন আশিক নজরুল, এতদিন কিন্তু তিপ্পান্ন বছর ছিল হাইকোর্ট গরু গরুর হাট বাজার, কিন্তু আপনি আসার পরে প্রমাণ করলেন এটা ছাগলের হাট। কেন? আপনি সাদেক হোসেন খোকার পুতরে কুড়ের থেকে রায় ঘোষণা করার পরও যে কীর্তনের বাপ আপনি রাজপথে দেখাইছে, এটা কিন্তু ঠিক না। এই রাজপথে কীর্তনের বাপ দেখাইয়া রাস্তাঘাটে যানজটের সৃষ্টি করছেন আপনার মতন আশিক নজরুল। এদিকে আমরা দাবি করছিলাম আপনার কাছে, আপনাকে আট মাসের বেতন দেওয়া, এক টাকা বেতন দিলে এক টাকা লস লস দেখাইছে। আপনি মনে করেন না আপনার কথায় দেশ উঠে বয়। এই দেশে পুলিশ সংবিধান দিবে, পুলিশের সংবিধানের নব্বই দিন পর হবে নির্বাচন। আপনাদের কথায় আর কামে কোনো মিলে না।
অনেক কথা কে করেন আরেক কাম, এগুলি করবেন না। নির্বাচন হবে, পুলিশ যেদিন সংবিধান দিবেন, এই সংবিধান দেখে এই সংবিধানে লেখা থাকবে নব্বই দিন পর নির্বাচন। আপনারা নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে, নির্বাচনের প্রস্তুতির জন্য প্রস্তুত থাকবেন বাংলাদেশ পুলিশ। কেন? এটা নির্বাচন কমিশনার ওদেরকে সুরের ঘরের চোর, আস্থা সুরের ঘরের চোর হলে হালার ঘরের হালা। এই তিপ্পান্ন বছর চুরি বাটপারি করে নির্বাচন দিছে সব মারানির দিকে কইরা অনেক মানি গেছি বাট করছে, অনেক বান খা বান খাই কারা কারাগারে যা। তা আশিক নজরুল আপনাকে আমি বললাম, আপনি সাবধান হয়ে যান। যে জ্ঞানদামটা লাগাইছেন সারা দেশে, সাদেক হোসেন খোকার পুতের লইয়া কেন করলেন? আপনি একটা ফাজিল, একটা ইডিয়েট, আপনি একটা ছাগল, ছাগলের পরিচয় দিয়েছেন আপনি। এত বড় খারাপ কাম আপনি করলেন। আমগর এক বেলা খাবার জোগাড় করতে আমগর কষ্ট হয়ে গেছে কেন? আপনি কি আমগরে খাউন দেন? আমগর পয়সা দিয়ে আপনারা বেতন নেন। এই রিক্সা চালান না পয়সা দিয়ে আপনাদের বেতন দেওয়া হয়, উপদেষ্টার বেতন দেওয়া হয়, আইন উপদেষ্টার বেতন দেওয়া হয়, স্বরাষ্ট্র উপদেষ্টার বেতন দেওয়া হয়, প্রধান উপদেষ্টার বেতন কিন্তু আমরা দিই। তাহলে আমগর লোক ফাইজলামি করবেন কোন দুঃখে? আপনাদের কারণটা কি আপনারা বলেন? আর চুপ করে থাকবেন না। এখন জনগণ এত বোঝাই না, তিপ্পান্ন বছর সহ্য করছে, কিন্তু আর সহ্য করার মতো সময় নাই। আপনাকে আনছিলাম আমাদের দেশটা নিরাপদ রাখার জন্য। দশ বছর পরে একবার বাজেট হয়, আর আমাদের দেশের বাজেট হয় কদিন পরে জানেন? মাসে চারবার, প্রতি মাসে চারবার বাজেট ঘোষণা করেন। ওই মিয়া, গরিব একটা সিগারেট খায় পাঁচ টাকা, এটার মধ্যে আপনার নজর পড়ে গেল গা। হ্যাঁ, কত বড় সাহস আপনি! আপনি একটা খারাপ মানুষ, আপনার মাথার মনি জড়তে সময় লাগতো না। আর আপনি নোবেল বিজয়ী, হাতের তো ফইরা ফলাইতে দৌড় দিবেন, এটা আমি ভালো করে জানি গেলাম, দৌড় দিয়েন না। মিস্টার ডোনাল্ড ট্রাম্প, এই দেশে এই যে লেখা আছে গরিব, এই যে নাগরিক, আপনার গরিব আর দরিদ্র কাউকে বলবেন না। আপনি সুশীল সমাজের দল, আপনাকে আমরা শ্রদ্ধা করি, আপনার সম্মান করি। আমাদেরকে গরিব আর দরিদ্র বলবেন না। এমন বলবেন না যে আপনার বাবার বিশাল সম্পদ, দেশে অভাব নাই, আমগরে মেডিকেল ভাতা দিবেন, খাউন দিবেন, আর আপনি তো খাইবেন চান্দা তুললা, জায়গায় জায়গায় চান্দার সিন্ডিকেট বসাইবেন। তো আপনি এগুলি করলেন কে লিখি? আপনি আম করে গরিব বানালেন কে লিখি? আমরা এই যে পুরুষের মধ্যে লেখা গরিব, গণতন্ত্র জানেন? গণতন্ত্র কাকে বলে? গণতন্ত্র একটা শক্তিশালী আইন, যে আইন অল বিশ্বের দরবারে বাংলাদেশে আইয়ুব খান চেষ্টা করছিল এই আইনটা ধরার জন্য। আজকে যদি আইয়ুব খান আসে এই গণতন্ত্রের আইনের জন্য, তাদেরকে আমরা দিতে হবে। হ্যাঁ, বাংলাদেশ পুলিশ এনি টাইম প্রস্তুত থাকবেন পাকিস্তানের পুলিশদেরকে গণতন্ত্রের দাবি করবে আইসা, সেই গণতন্ত্রের আইন ওনাদের হাতে তুলে দেবেন। হ্যাঁ, আমাদের চাইতে বেশি অধিকার ছিল তাদের, তারা নয় মাস লড়াই করছে এই দেশের মধ্যে শুধু গণতন্ত্রের জন্য। সেই গণতন্ত্রে কেউ পায় নাই। আজকে সংবিধান, সংবিধানের জন্য আমরা আমরা পুলিশের কাছে হাত পাতি, স্যার আমাদের সংবিধান দেন।
সংবিধান তো পুলিশের হাতে, সংবিধানের জন্য আমরা হাসিনার বাদ যাই, খালেদার বাদ যাই। এই সংবিধানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব সব পরিবারে ধ্বংস হয়ে গেল। এই সংবিধানের জন্য আমরা দেখলাম রাষ্ট্রপতি জিয়া রহমান, উনি দেশের প্রেসিডেন্ট ছিলেন, অল্প দিনে উনি বিনাশ হয়ে গেলেন, বিদায় হয়ে গেলেন শুধু সংবিধানের কারণ। এরশাদ সাহেব উনি সংবিধানের জন্য গেছিল আটরশি পীরের বাড়ি। ওই আটরশি পীরের বাড়ি গেছে, বাবা যান আমার সংবিধান দেন। পীরে কি কইল, আমি তো এটা বুঝি না, রাজনীতি আমি বুঝি না, সংবিধান বুঝি আইয়ুব খানে এর কাছে যাও। আটরশি পীরে কইল, আই এরশাদ রে, তুমি পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের বাড়ি যাও, হ্যাঁ সংবিধান বুঝে, এর কাছে যাও। তো হ্যাঁ সংবিধান পায় নাই, তার পতন হয়ে গেল অল্প দিনে। যে হাসিনায় শেখের মাইয়া যে বাকশাল দলিল করছিলেন বঙ্গবন্ধু, তার দলিল আমরা বুঝা পাইছি। মা জননী শেখ হাসিনা, আপনার বাবা যখন পঁচাত্তর সালে বিদায় হয়ে যায় দেশ থেকে, তখন কিছু রক্ত রেখে গেছিল, রক্ত, সেই রক্তে কসম তবা করছিলাম, বঙ্গবন্ধুর সপরিবারের রক্ত ছুঁয়ে কসম কাটলাম, আবার বঙ্গবন্ধুকে নৌকা আনবো, আনলাম, রিক্সাওয়ালারা পার্সামুর্সি করে জড়িত হইয়া আনার পরে সেই বাকশাল দলিল দেখলাম। এখন শেখ হাসিনা আপনি যে পালায় গেলেন, এটা কিন্তু দেশটার মধ্যে একটা কসাইখানা বানায় গেছেন, কসাইখানা। সেই কসাইখানা থেকে আমরা কোনো রেহাই পাইতেছি না। তো এখন আপনি যে কিছু রাইখা যান নাই, এখন আপনার নামে আমরা কি প্রতিশ্রুতি দিব? যদি নিজে ময়ূরও যাইতেন, একটা গুলি খাইয়া ময়ূরও যাইতেন, তাহলে রক্ত শুয়া কসম কাটতাম, শেখ হাসিনা রক্ত শুয়া কসম কাটছি, আবার আইবেন, ও আপনার কি কসম কাটনু? তো যাক, এই দেশের আপনার দরকার না, আপনার রাজনীতি করা শেষ, এগুলি আর করেন না, যা করছেন পাপের পূজা লইয়া গেছেন। এই দেশের মধ্যে গুম, হত্যা, নারী ধর্ষণ, শিশু অপহরণ, এগুলি আপনাদের সংবিধানে ছিল, এগুলি আপনাদের সংবিধান লয়ে যান, আপনাদের সংবিধান। আমরা বাংলাদেশ পুলিশের কাছে দাবি করছি, সংবিধান স্যার, এই দেশের প্রত্যেকটা লোকের সংবিধান দিবেন। সংবিধান দেওয়ার নব্বই দিন পর, এই তিন তিরিশের নব্বই দিন পর নির্বাচন, আর কোনো বেড়া এটা ফিরানোর ভাও নাই। যদি আমার কথা মিথ্যা হয় তাহলে আমার জবানের বিচার করবেন। এটি আপনাদের কাছে আমার প্রতিশ্রুতি। আল্লাহ হাফেজ। সবাই সচেতন হন, সবাই পক্ষে থাকেন, বাংলাদেশ পুলিশের কাছে সংবিধান দাবি করেন, প্রত্যেকটা লোকের সংবিধান দাবি করার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম। আল্লাহ হাফেজ। বাতিজা তারেক রহমান, আয়ো বাবা তাড়াতাড়ি আয়ো, দেশ ফাঁকা।